আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা নিয়ে এসেছি এক লেভেলের গেম প্লে। শুরু করা যাক, দেখি আমরা জিততে পারি কিনা। সহজ ছিল গাইস, খুব সহজ ছিল। এখন দ্বিতীয় নাম্বার গেম প্লেটা আমরা শুরু করব। ড্র, মোটে 10 কয়েন পেলাম। আমরা দ্বিতীয় ধাপ পার করবো এবার। তো এটা অনেক সহজ ছিল, এটা আমরা ইজিলি জিতে গেলাম। ড্র, ও গাইস 100 কয়েন পেলাম। এবার আমরা 3 লেভেলের গেম প্লেটা শুরু করব। গাইস এটাও খুব সহজ ছিল, দেখতে দেখতে এটাও জিতে গেলাম। এখানে আমরা বক্স খুলবো। আজকের মতো ভিডিও এইটা মারতে কি বক্স খোলার পর দেখা যাক কত কয়েন পাই। সর্বনিম্ন উইনিং 1000। ও ভাই, আর একটা, ইয়েস, আমরা 10টা কার্ড জিতে গেছি। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।